এই লাইট হাউসকে পাহারা দিতে আপনাকে বছরে প্রায় ১৫ কোটি দেওয়া হবে, আর সঙ্গে রয়েছে আর অফুরন্ত সুযোগ সুবিধা। এখানে থাকবে না আপনার কোনো বস, আপনি সম্পূর্ণ একা নিজের ইচ্ছা মতো চলাফেরা করতে পারবেন। আপনার কাজ হলো এই লাইট হাউসের লাইট ঠিকঠাক চলছে কিনা তা দেখা। যদি লাইটটি কোনো কারণে বন্ধ হয়ে যায় তাহলে সাথে সাথে লাইটটি আবার অন করে দিতে হবে। আপনি চাইলে সারাদিন পায়ের উপর পা তুলে ঘুমাতে পারেন এবং মাসের শেষে কোটি কোটি টাকা গুনবেন। কি চাকরিটা পেতে চাচ্ছেন? তাহলে বলে দেই এটার আসল ঘটনা। এটি পৃথিবীর সবচাইতে ভয়ানক লাইট হাউস। এটি সমুদ্রের ঠিক মাঝে অবস্থিত। এখানে থাকা অবস্থায় কারোর সাথে যোগাযোগ করা যাবে না। একাকিত্ব সবসময় আপনাকে ঘিরে রাখবে। সবচাইতে বড় ব্যাপার হলো প্রায় সময় এখানে বড় বড় ঝড় হয়, আর বড় ঝড় এতটাই ভয়ানক হয় যে সমুদ্রের স্রোত লাইট হাউসের চূড়া পর্যন্ত উঠে পড়ে, যার ফলে এই কাজ মৃত্যু পর্যন্ত হতে পারে। আরও কিছু মহাবিপদ এখানে লুকিয়ে আছে যা একটু পরেই জানতে পারবেন। কিন্তু আসল প্রশ্ন হলো, এই লাইট হাউস সমুদ্রের মাঝেই কেন বানানো হলো, আর কেনই বা এই লাইট হাউসের ওপর এত নজর রাখতে হয়, আর কেনই বা এর লাইট কখনো বন্ধ রাখা যায় না? এই রহস্য জানতে হলে আপনাদেরকে যেতে হবে অতীত ইতিহাসে, যখন দীর্ঘপথ পাড়ি দেওয়ার জন্য না ছিল কোনো গাড়ি, না ছিল কোনো যানবাহন। তখন বিশাল পথ পাড়ি দেওয়ার জন্য একমাত্র উপায় ছিল জলপথ। সেই সময় ক্যাম্পাট মারিয়াস নামক একজন অসাধারণ নাবিক ছিলেন। তিনি প্রতিকূল অবস্থাতেও সমুদ্র ভ্রমণের জন্য বেশ বিখ্যাত ছিলেন। একবার তিনি তার জাহাজ নিয়ে খুটখুটে অন্ধকারের মধ্য দিয়ে একটা জায়গা দিয়ে যাচ্ছিলেন। ঠিক তখনই সমুদ্রের নিচে থাকা এক বিশাল পাথরের সাথে জাহাজের ধাক্কা লাগে। যেহেতু জাহাজটি কাঠের তৈরি ছিল, তাই জাহাজটিতে ভয়ানক ফাটল ধরে যায় আর পানি ঢুকে অনেক ক্ষয়ক্ষতি হয়। কিন্তু সময় মতো ক্যাম্পাট মারিয়াস ও তার সাথীরা জাহাজটি মেরামত করতে সক্ষম হয়, যার ফলে তাদের সকলের কোনো মতে প্রাণ বেঁচে যায়। এই দুর্ঘটনার পর ক্যাপ্টেন মারিয়াস এই সমস্যার সমাধান খুঁজতে থাকে। তিনি এমন কিছু তৈরি করতে চাচ্ছিলেন যার ফলে জাহাজের নাবিকেরা আগে থেকে বিপদ সম্পর্কে সতর্ক হতে পারবেন। কিন্তু এখানে মহাবিপদ হয়ে পড়ে দাঁড়ায় প্রশান্ত মহাসাগরের বিশালতা। হাজার হাজার বছর আগে যখন নাবিকরা এই বিশাল সমুদ্র পাড়ি দিয়ে যেত, তখন তাদের সমুদ্রের তলে থাকা বিষয় সম্পর্কে কোনো তথ্য থাকতো না। সেই সময় পথ নির্দেশনার জন্য তাদের কাছে কোনো প্রযুক্তি ছিল না। সেই সময় পথ চেনার জন্য নাবিকরা সূর্য, চাঁদ ও তারার উপর নির্ভর করত। আর এই দিক নির্দেশনার সমস্যা হতে অনেক মহাবিপদ তৈরি হতো, যেমনটা ক্যাপ্টেন এলিসের সাথে হয়েছিল। একবার ক্যাপ্টেন এলিস তার নাবিকদের সাথে প্রশান্ত মহাসাগর পাড়ি দিচ্ছিলেন। একদিন রাতে ভয়ানক ঝড় শুরু হয়, পুরো আকাশ মেঘে ঢেকে যায়। স্বাভাবিকভাবে আকাশের তারা ও চাঁদ মেঘের আড়ালে পড়ে যায়, যার কারণে প্রচণ্ড ঝড়ের মধ্যে তারা রাস্তা হারিয়ে ফেলে। যখন সকাল হয় তখন তারা দেখতে পায় তারা বিশাল সমুদ্রের মাঝে হারিয়ে গেছে। তখন তাদের কাছে খাবার জন্য কিছুই ছিল না। ক্ষুধা ও তৃষ্ণায় নাবিকদের অবস্থা খারাপ হয়ে যায়। তারা বিশাল সমুদ্রে থাকা সত্ত্বেও জলের অভাবে কাতর হয়ে পড়েছিল, যার ফলে অনেক নাবিক মারা গিয়েছিল। এরপর অনেক প্রচেষ্টায় ক্যাপ্টেন এলিস তীরের দেখা পায়।
এরপরই মূলত লাইট হাউস বানানোর যাত্রা শুরু হয়। মিশরের ভূমধ্যসাগরের পাশেই ছিল আলেকজান্দ্রিয়া। সে সময় সেখানকার শাসক ছিল টলেমি the second. কিন্তু সে সময় এই রাজ্যের সমস্যা ছিল তাদের অবস্থান বা লোকেশন। আর এই জায়গার আশেপাশেই অনেক বড় বড় পাথর ছিল, যার ফলে যখনই বাণিজ্যিক জাহাজগুলো এই শহরে বাণিজ্যের জন্য আসতো তখন খুব স্বাভাবিকভাবে জাহাজগুলো পাথরের সাথে আঘাত হানাতো, যার ফলে জাহাজগুলো হয়তো ডুবে যেত, অন্যথায় অনেক ক্ষয়ক্ষতির শিকার হতো। ফলে এই রাজ্যটি বাণিজ্যিকভাবে বাধাগ্রস্ত হওয়ায় অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়তে থাকে। টলেমি তখন রাজ্যকে রক্ষা করার জন্য সে সময়ের সবচাইতে বিখ্যাত আর্কিটেক্ট সস্ট্রাসের কাছে যায়। অতঃপর তারা দুজন সমুদ্রের মাঝে লাম হয়ে উঠবে, যা পুরো পৃথিবীতে আলেকজান্দ্রিয়ার বাতিঘর নামে পরিচিত। সেই সময় এই লাইট হাউসের মাথার উপরে সবসময় আগুন জ্বালিয়ে রাখা হতো, যার ফলে সবসময় এই লাইট হাউসে তেল এবং কাঠের যোগান দিতে হতো। এমনকি এই লাইট হাউসকে পৃথিবীর সপ্তম আশ্চর্য হিসেবে ঘোষণা করা হয়। আর এটা শুধু উচ্চতার কারণে নয়, বরং এটা ছিল মনোমুগ্ধকর ডিজাইনকৃত। সেই সময় সস্ট্রাস চতুর্দিকে আলো ছড়িয়ে দেওয়ার জন্য লাইট হাউসের উপর আয়নার ব্যবস্থা করে, যার ফলে দূর দূরান্ত হতে আলো দেখা যেত। এতে করে জাহাজের চলাফেরার সুবিধা বৃদ্ধি পায়। নাবিকরা এই ঘটনা শুনে খুবই আনন্দিত হয়, কেননা তাদের এখন রাতের অন্ধকারে পথ ভুলতে হবে না, আর জাহাজ নিয়ে কোনো বিপদে পড়তে হবে না। আর এইভাবেই লাইট হাউস বানানোর ঘটনা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে সমুদ্রের আরও বিভিন্ন জায়গায় প্রয়োজন মতো লাইট হাউস তৈরি করা হয়। প্রথমত লাইট হাউসে আলোর জন্য কয়লা ও তেলের মাধ্যমে আগুনের জ্বালান দিতে হতো, আর এটা যে ভুল তারা তা বুঝতে পারে। কিন্তু সে সময় এটা ছাড়া আর কোনো পদ্ধতি ছিল না। পরবর্তীতে এখানে মোমের ব্যবহার হলেও তা তেমন আলো দিতে পারত না। তারপর আবিষ্কার হয় বৈদ্যুতিক বাল্ব। লাইট হাউসে আগুন বা মোমের পরিবর্তে বৈদ্যুতিক বাল্ব ব্যবহার শুরু হয়, কিন্তু এর মাধ্যমেও তেমন আলো ছড়াতো না। অতঃপর ফ্রান্সের বিজ্ঞানী আগস্তিন জিন ফ্রেসলেং এক বিশেষ ধরনের লেন্স আবিষ্কার করেন। তার বানানো এই লেন্স লাইট হাউসের বাতির সাথে লাগালে দূর দূরান্ত পর্যন্ত আলো ছড়িয়ে পড়ে। আর এই লেন্সগুলোকে ফ্রেসলেং লেন্স বলা হয়। বর্তমান সময়ে প্রায় সব লাইট হাউসে এই ফ্রেসলেং লেন্স ব্যবহার করা হয়। আর এই লেন্সের আবিষ্কার লাইট হাউসকে এক নতুন রূপ দেয়, ফলে অন্ধকারে নদীপথের যাতায়াতের ভয় অনেকটা দূর হয়। প্রতিটি লাইট হাউসের দেখাশোনার জন্য কিছু কর্মচারী নিয়োজিত করা হয়, যারা তাদের দায়িত্বগুলো পরিপূর্ণভাবে নির্জনে পালন করে। এখন আসুন গল্পের শুরুর রহস্যময় লাইট হাউসের কথা বলা যাক।
এটি মূলত বিখ্যাত বন অ্যামাজনের স্নেক লাইট হাউস। যারাই এই লাইট হাউসে কাজের জন্য যোগ দেয় তাদের অধিকাংশই সাপের কামড়ে মারা যায়। ফলে এই লাইট হাউসটি আজ জনমানব শূন্য। কিন্তু কে যেন এখনও এই লাইট হাউসে দায়িত্ব পালন করছে, আর তাকেই দেওয়া হয় বছরে ১৫ কোটি টাকা। তো আজকের জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং আমার নতুন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবে। বিদায় সকলকে।